সময়ের সাথে তাল মিলিয়ে একটি যুদ্ধবিধ্বস্ত এবং দরিদ্রপূর্ণ দেশ কিভাবে উন্নতির স্বর্ণ শিখরে উঠতে পারে তার উৎকৃষ্ট উদাহরণ হল vietnam। বিশ বছর ধরে বিশ্বমোড়ল আমেরিকার সঙ্গে সশস্ত্র যুদ্ধে লিপ্ত হয়ে পরবর্তী কয়েক দশকে ইন্দো চীন অঞ্চলীয় রাষ্ট্রগুলোর মধ্যে একটি অন্যতম অর্থনীতির দেশ এই দেশটি। পৃথিবীর পাঁচটি মোবাইল উৎপাদনকারী দেশের অন্যতম একটি দেশ vietnam। দুই হাজার বাইশ সালে ছত্রিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলারের মোবাইল ফোন রপ্তানি করেছে vietnam। থাইল্যান্ডের পর পৃথিবীতে দ্বিতীয় সর্বোচ্চ মোটরসাইকেল ব্যবহারকারী দেশও vietnam। এদেশের প্রতি দুজনের একজন একটি করে মোটরসাইকেল ব্যবহার করেন। বন্ধুরা, আজকের ভিডিওতে ভিয়েতনামের ব্যাপারে মজার বেশ কিছু তথ্য জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। ভ্রমণ নাগরিক জীবনের যান্ত্রিকতা থেকে দিতে পারে স্বস্তি এবং মুক্তি। এশিয়ার মধ্যে আছে এমন কিছু ভ্রমণ গন্তব্য যা সাধ্যের মধ্যে আপনাকে দিতে পারে অন্যরকম এক অভিজ্ঞতা। পাহাড়, সমুদ্র আর ঐতিহাসিক নিদর্শনের এক অপূর্ব সমন্বয় vietnam। নিরাপদ ও সুন্দর এই দেশটিতে রয়েছে জনপ্রিয় সব দর্শনীয় স্থান। দক্ষিণ পূর্ব এশিয়ার পূর্ব প্রান্তে অবস্থিত তিন লাখ একত্রিশ হাজার বর্গ কিলোমিটার আয়তনের একটি দেশ vietnam। এর উত্তরে চীন এবং পশ্চিমে লাওস ও কম্বোডিয়া সীমান্ত রয়েছে। আর সামুদ্রিক সীমানার ভাগ হয়েছে থাইল্যান্ড উপসাগরের মধ্য দিয়ে থাইল্যান্ডের সঙ্গে এবং দক্ষিণ চীন সাগরের মধ্য দিয়ে ফিলিপাইন, ইন্দোনেশিয়া আর মালয়েশিয়ার সাথে। দ্বিতীয় শতাব্দীতে ন্যানিউ বা নামভিয়েত শব্দের নিদর্শন পাওয়া যায়, যেটি মূলত বর্তমান vietnam শব্দের উল্টো রূপ। এর মধ্যে ভিয়েত শব্দটি প্রাচীন চীন ভাষা, যা প্রথম দেখা যায় একটি কুঠারে লিপিবদ্ধ আকারে। কুঠারটি ছিল এক হাজার দুইশো খ্রিস্টপূর্বে শ্যাং রাজবংশের শেষ দিকের ওরাকল নামের বিশেষ হাড় ও ব্রোঞ্জের অংশ। খ্রিস্টপূর্ব সপ্তম ও চতুর্থ শতাব্দীর মধ্যে নিচু ইয়াংজি অববাহিকার ইউ রাজ্য ও এর জনগণকে বোঝানো হতো ইউ বা ভিয়েত শব্দ দিয়ে। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী থেকে এই একই শব্দের ব্যবহার করা হয় দক্ষিণ চীন এবং ভিয়েতনামের অচীনা জনগোষ্ঠী বোঝাতে। সতেরো এবং আঠারো শতকের মাঝামাঝি সময়ে শিক্ষিত ভিয়েতনামিরা নিজেদের প্রকাশ করত নই ভিয়েত বা নই নাম বলে। ভিয়েতের পরে নাম শব্দটি উপস্থাপন সর্বপ্রথম দেখা যায় ষোলো শতকে কবিতায় শ্যাম ত্র্যাং ত্রিনে। এছাড়া ষোলো ও সতেরো শতকে বারোটি পাথুরে স্তম্ভ খোদাই করা অবস্থায় পাওয়া যায় vietnam শব্দটি।
দশ শতকের শুরুর দিকে নুয়েন রাজবংশের রাজা নামের একটি রাজ্য দখল করেন। তিনি আনাম এর বদলে ভিয়েত বা ন্যানিউ রাখতে চেয়েছিলেন, কিন্তু কিং রাজবংশের সম্রাট জিয়া কিং তার সঙ্গে দ্বিমত পোষণ করেন, কারণ নামটি কিং সাম্রাজ্যের সেনাপ্রধান ঝাও তুওর এলাকা ন্যানিউ নামটির সঙ্গে হুবহু মিলে যায়। এছাড়া এই ন্যানিউয়ের মধ্যে দক্ষিণ চীনের জায়গাটি গুয়ানজি এবং গুয়াংডংও ছিল। পরবর্তীতে সম্রাট জিয়াং কিং অঞ্চলটির জন্য সেই vietnam শব্দটি ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আঠারোশো চার এবং আঠারোশো তেরো সালের মধ্যে সম্রাট গিয়ালং vietnam নামটি আনুষ্ঠানিকভাবে ব্যবহার করেছিলেন। নামটি পুনর্ব্যবহার হয়েছিল বিশ শতকের গোড়ার দিকে ফ্যান বই চৌয়ের ভিয়েতনামের ক্ষতির ইতিহাস বইতে। পরে ভিয়েতনামের জাতীয়তাবাদী দল বেশ জোরে সোরে এই নামটির প্রচারণা শুরু করে। এরপর উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত আনাম নামেই পরিচিত ছিল এই অঞ্চলটি। অতঃপর বর্তমান ভিয়েতনামের উত্তর মধ্য উপকূলীয় সাম্রাজ্য হুয়ে সরকার এই অঞ্চলের জন্য vietnam নামটিকেই চূড়ান্তভাবে গ্রহণ করেছিলেন। সেই থেকে আজ পর্যন্ত এই নামটি অপরিবর্তিতই থেকে গেছে। অর্থনৈতিকভাবে বেশ শক্তিশালী অবস্থানে রয়েছে vietnam. দেশটির মাথাপিছু আয় চার হাজার দুইশো চুরাশি মার্কিন ডলার, যেখানে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় দুই হাজার ছয়শো ছয়চল্লিশ মার্কিন ডলার। চীন ও ভিয়েতনামীয় রাজতন্ত্রের সময় ভিয়েতনামের সমাজ ছিল কৃষিভিত্তিক। ধান ছিল এর প্রধান উৎপাদনকারী ফসল। ফরাসি ঔপনিবেশিক শাসনামলে কৃষি আধিপত্য বজায় থাকলেও সাধারণ চাষাবাদের চেয়ে কৃষিদ্রব্য রপ্তানির উপর জোর দেয়া হতো। ফলে ধানের পাশাপাশি কফি, চা, রাবার এবং অন্যান্য ক্রান্তীয় শস্য উৎপাদন করা হতো। বড় শহরগুলোতে ক্ষুদ্র শিল্প ও বাণিজ্য খাতের বিকাশ ঘটে, কিন্তু ফ্রান্সের সাথে প্রতিযোগিতার সৃষ্টি হবে বলে ফ্রান্স ঔপনিবেশিক শাসকেরা এগুলোতে তেমন উৎসাহিত করেনি। উনিশশো চুয়ান্ন সালে দেশ বিভাগের পর উত্তর ও দক্ষিণ ভিয়েতনামের সরকার নিজ নিজ অর্থনৈতিক বিকাশে আলাদাভাবে মনোযোগ দিয়েছিল। তারা পৃথক অর্থনৈতিক সম্পদের উপর ভিত্তি করে পৃথক অর্থনৈতিক ব্যবস্থা ও বাণিজ্য অংশীদার নিয়ে যাত্রা শুরু করে। উত্তর ভিয়েতনামের অত্যন্ত কেন্দ্রীয়ভূত ও পরিকল্পিত অর্থনীতি বিরাজমান ছিল। অন্যদিকে দক্ষিণ ভিয়েতনামে মুক্তবাজার অর্থনীতিকে উৎসাহিত করা হয়েছিল। উনিশশো ছিয়াত্তর সালে দুই vietnam একত্রিত হওয়ার পর উত্তর vietnam ধীরে ধীরে তার পরিকল্পিত অর্থনৈতিক ব্যবস্থা গোটা ভিয়েতনামের উপর প্রয়োগ করে।
উনিশশো ছিয়াশি সালে সরকার একটি সংস্কার প্রকল্প হাতে নেয়, যার ফলে দেশটিতে একটি মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা রূপান্তরিত হয়। এরই ফলশ্রুতিতে ভিয়েতনামে দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটতে থাকে। উনিশশো নব্বই এর দশকে ভিয়েতনামের বার্ষিক অর্থনৈতিক গড় সাত শতাংশ হারে বৃদ্ধি পায়। অব্যাহত প্রবৃদ্ধির ফলে দুই হাজার আট সাল নাগাদ ভিয়েতনামের স্থূল অভ্যন্তরীণ চাহিদা দাঁড়ায় সত্তর বিলিয়ন ডলার, মাথাপিছু আয় পঁয়ত্রিশশো মার্কিন ডলার। সেবা খাতে আটত্রিশ শতাংশ, শিল্প খাত বিয়াল্লিশ শতাংশ প্রধান দুই অর্থনৈতিক খাত এই দেশের। তবে দেশটির প্রায় সাতান্ন শতাংশ শ্রমিক এখনও পর্যন্ত কৃষিজীবী। ভিয়েতনামের রপ্তানি করা পণ্যের মধ্যে সবার উপরে রয়েছে মোবাইল ফোন এবং এর যন্ত্রাংশ। প্রতি বছর সাতান্ন দশমিক নিরানব্বই বিলিয়ন ডলার রপ্তানি করে থাকে তারা। দেশটির দ্বিতীয় সর্বোচ্চ রপ্তানি পণ্য কম্পিউটার এবং কম্পিউটারের যন্ত্রাংশ। প্রতি বছর পঞ্চান্ন দশমিক চুয়ান্ন বিলিয়ন ডলারের এসব পণ্য রপ্তানি করে থাকে vietnam. এছাড়াও রপ্তানিযোগ্য পণ্যের মধ্যে আরও রয়েছে মেশিনারিজ, টেক্সটাইল এবং গার্মেন্ট সামগ্রী সহ ফুটওয়্যার ইত্যাদি। ভিয়েতনামের জলবায়ু উষ্ণ এবং আর্দ্র। মধ্য ও দক্ষিণ ভিয়েতনামের ঋতুভেদে জলবায়ুর পরিবর্তন সামান্য এবং এখানে মূলত শুষ্ক ও বর্ষা এই দুই ধরনের ঋতু বিদ্যমান। মেকং অববাহিকায় জানুয়ারিতে তাপমাত্রা সতেরো থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং জুলাই মাসে তাপমাত্রা থাকে বাইশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। মধ্যভাগের উপকূলে তাপমাত্রা জানুয়ারিতে আঠারো থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং জুলাইতে চব্বিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। বন্ধুরা, সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী ভিয়েতনামের মোট জনসংখ্যা প্রায় দশ কোটি, আর মোট জনসংখ্যার প্রায় অর্ধেক মানুষই মোটরসাইকেল ব্যবহার করেন। দেশটির মোট মোটরসাইকেল ব্যবহারকারীর সংখ্যা প্রায় পঁয়তাল্লিশ লাখ। এখানে গড়ে প্রতিটি পরিবারে দুটি করে মোটরসাইকেল রয়েছে। ভিয়েতনামের রাজধানী হ্যানয় শহরের মোট বাসিন্দা পঁচাত্তর লাখ, আর এই শহরে মোটরসাইকেল চলাচল করে পঞ্চাশ লাখেরও বেশি। তীব্র যানজট থেকে রক্ষা পেতে দুই হাজার ত্রিশ সালের মধ্যে মোটরসাইকেল ব্যবহার সীমিত করার পরিকল্পনা হাতে নিয়েছে এই দেশটির সরকার। বন্ধুরা, এই ছিল vietnam নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।